হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদের 3 শতাংশ জায়গার উপরে দোতলা একটা বাড়ি দেখাবো, যেখান থেকে প্রতি মাসে 35,000 টাকা মালিক ভাড়া পেয়ে থাকেন। আপনি চাইলে ভবিষ্যতে কিন্তু এই অ্যামাউন্টটা আরও বাড়াতে পারবেন। কিভাবে? দোতলায় এখনও দুইটা রুম ফুল কমপ্লিট করা হয়নি, ওই দুইটা রুম যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু ওখান থেকে ভালো একটা টাকা ভাড়া আসবে। তাছাড়া এই দোতলায় আপনি চাইলে নিজেও থাকতে পারেন, টাইলস করে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিতে পারবেন আপনার নিজের থাকার জন্য। তো বাড়িতে সরাসরি যাওয়ার আগে বাড়ির প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। এই বাড়িটা টোটাল 3 শতাংশ জায়গার উপর আছে। বাড়ি এবং জায়গা সহ টোটাল বাড়ির প্যাকেজ প্রাইস হচ্ছে 70 লক্ষ টাকা। যারা এইরকম একটা প্রাইস রেঞ্জের মধ্যে বাড়ি খুঁজতেছেন ভালো একটা লোকেশনে, তাদের জন্য এটা বেস্ট একটা বাড়ি হতে পারে। চলুন ভিউয়ার্স, দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত বাড়িটা। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই বাড়ির লোকেশনটাতে যেতে আপনাদের রাস্তা থেকেই আমি সরাসরি বলছি, আমি এখন আছি আটি বাজারে। আটি বাজার থেকে একটা রিক্সা নিয়ে নিলাম। এখান থেকে সরাসরি আমি চলে যাব খোলামোড়া হজরতপুরের দিকে যে রোডটা গিয়েছে, এই রোডটা দিয়ে সর্বোচ্চ 5 মিনিট গেলেই পড়বে বাদশার মোড়। তারপর হাতে বায়ে একটা রোড রয়েছে, এই রোডটা দিয়ে চলে আসলে 2 মিনিট লাগবে বাড়িতে পৌঁছাতে। আপনারা আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন, আবাসিক এলাকা, অনেক নতুন নতুন বাড়িঘর হইতেছে এখানে, খুবই সুন্দর একটা পরিবেশ। আর এই এলাকার খুব কাছাকাছি কিন্তু বাজার, হাসপাতাল, ব্যাংক থাকার কারণে আপনি অ্যাভেলেবেল নাগরিক সকল সুযোগ সুবিধা কিন্তু হাতের কাছে পেয়ে যাচ্ছেন। আমি একেবারে বাড়ির কাছে চলে এসেছি। এই বাড়িটা মেইন রাস্তা থেকে একটা বাড়ি পিছনে রয়েছে। এটা হচ্ছে বাড়িতে ঢোকার মেইন রাস্তা। এখান থেকে দেখে যতটুকু মনে হচ্ছে এই বাড়িতে যাওয়ার রাস্তাটা একটু সরু। মূলত এই বাড়িটা দুইটা বাড়ি পরে রয়েছে। তো ওনারা পিছনের বাড়ির জন্য দুই পাশ থেকেই ওনারা জায়গা ছেড়েছেন যাতে মানুষজন চলাচল করতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা গেট, এই যে এখানে বিদ্যুতের মিটারগুলো রয়েছে। আর এই যে এই পাশটা দিয়ে রয়েছে সিরিয়াল যে রুমগুলো, এখানে টোটাল 5টা রুম রয়েছে, 5টা সিঙ্গেল রুম, ফ্যামিলি থাকে সিঙ্গেল। আর এই যে দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, ওই যে পাশ দিয়ে একটা 5টা রুম রয়েছে। আর এখানে টোটাল 5টা রুম আছে নিচতলায়। আর এই যে এটা হচ্ছে কমন ওয়াশরুম, এই যে এই পাশে রান্না বান্নার জন্য জায়গা রাখা আছে। তো চলুন আমরা দোতলায় চলে যাই। দেখতে পাচ্ছেন এই যে বাড়ির বাইরের অংশটা দেখা যাচ্ছে, এটা আরেকটা বাড়ি। এই বাড়িটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? বাড়িটা বেশ পুরাতন একটা বাড়ি, বুঝতে পারছেন আপনারা দেখে। এই যে এই পাশে দেখুন হাই রেটস বিল্ডিং একটা রয়েছে এই দিক দিয়ে। আর এই যে খোলা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সিঙ্গেল রুমটা কমপ্লিট করা হয়নি এবং এটার পাশেও কিন্তু আরেকটা সিঙ্গেল রুম আছে, এটাও এখনও কমপ্লিট করা হয়নি। কিন্তু এরপরে এই যে দুইটা রুম রয়েছে, এই দুইটা রুম কিন্তু ভাড়া দেওয়া আছে, এখান থেকে মালিক ভাড়া পাইতেছেন। এই জায়গাটা বেশ খোলামেলা, খুব ভালো লাগতেছে। যে দেখুন ছোট করে একটা বাগান করা আছে, খুব সুন্দর একটা বাগান। তো আপনি চাইলে এখানে কিন্তু নিজে থাকার জন্য এই দোতলাটা কমপ্লিট করে নিতে পারবেন। আপনি যদি চান একটা ভাড়া দিয়ে রাখতে চান, এই দুইটা রুম কমপ্লিট করে এই যে খোলা জায়গাটাতেও যদি রুম করতে চান করতে পারেন, সেই সুযোগটা আপনার আছে। আর আশেপাশে আমি যতটুকু দেখলাম, এই যে নতুন পুরাতন বেশ কিছু বিল্ডিং কিন্তু রয়েছে এই এলাকাটাতে এবং পরিবেশটা খুবই ভালো লাগলো আমার। জাস্ট শুধু বাড়িতে ঢুকার রাস্তাটা একদম মেইন রোড থেকে একটা বাড়ি পরে এবং চিকন হওয়ার কারণে একটু ব্যাক সাইডে মনে হতে পারে। তাই মালিক এই এলাকার জায়গা এবং বাড়ির তুলনায় দামটা কমই চেয়েছেন আমার মনে হলো, কথা বলে আমি বুঝতে পারলাম। এই বাড়িটা টোটাল 3 শতাংশ জায়গার উপর আছে। বাড়ি এবং জায়গা সহ টোটাল বাড়ির প্যাকেজ প্রাইস হচ্ছে ৭০ লক্ষ টাকা। তারপর মালিক বলে দিয়েছেন যদি আপনারা এই বাড়িটা কিনতে চান, আপনাদের যদি এটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা দামের ব্যাপারটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা করে নিতে পারবেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা সরাসরি কল করে যোগাযোগ করে নেবেন, বাড়ির ব্যাপারে আরও বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর একদম নতুন নতুন এরকম ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।